এত ঝাল দিয়া ফুচকাটা কে খাবে? ওরে বাবা, আমার মতো কি আপনি অবাক হয়ে গেলেন না? এই ছোট পিচ্চি কি এত ঝাল খাবে? আসসালামু আলাইকুম। আপনি কি কখনো দেখছেন মরিচ কেউ এভাবে বাইছা নিতে? একজন মানুষ কতটা মরিচ খেতে ভালোবাসলে তার মন মতো মরিচ সে এইভাবে বাইছা নিতে পারে।
পারবি খাইতে?
আবার পারুম বুঝা।
পারবি? বুঝে ক।
যেই পরিমাণ গ্রাম বের হইতেছে, প্রচুর ঝাল হবে, প্রচুর।
সাহস আছে,
সাহস আছে রে ভাই, তোর সাহস আছে।
সাহস আছে তোমার, তোমার সাহসের তারিফ করতে হবে আমাদের।
সেই সেই হ্যাঁ সাহস আছে ভাই।
হ্যাঁ সাহস আছে।
আর ভাই এদিকে দেখেন, ভাই এদিকে দেখেন, পোলা আবার পরে কি করতেছে।
আগুনের গোল্লা, ছেলে একজন আলু আগুনের গোল্লা। মাশাআল্লাহ, ঠিক আছে খাও, জাল খাওয়া ভালো, রুচির জন্য ভালো।
আবার এর একটা খাও নাকি? এর একটা খাও।
কেমনে খাই ভাই?
এই বোম্বাই মরিচ খাইতেছে না, খাইতেছে হইতেছে লেটুস পাতা।
লেটুস পাতা খাইতেছে ভাই, কইতেছে বোম্বা মরিচ খাচ্ছে না, খাচ্ছে নাকি লেটুস পাতা।
হ্যাঁ লেটুস পাতা।
তোমার কোনো ফিল হইতেছে না? হ্যাঁ ভাই কি কয়
কি মনে হইতেছে তোমার কাছে? কি ক্যাপসিকাম খাইতেছো? হ্যাঁ হ্যাঁ খাও।
ভাই, বিশ্বাস করেন আমি এর 10 ভাগের এক ভাগও খাইতে পারবো না। আমার ভাই যা খাইতেছে আলহামদুলিল্লাহ বেশ। এগুলো ভাই মরিচ।
ফুচকাগুলা কিভাবে খেয়ে নিয়েছে আলহামদুলিল্লাহ, সে একটু গামায়ও না। ব্লগটা আমার কাছে ভালো লাগছে, আপনার কাছে কেমন লাগছে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দেবেন।
আপনার কোনো অনুভূতি থাকলে বলতে পারেন।
ভাই আমার ভাই এই খাবারটা অনেক ভালো ভাই। আপনারা যারা যারা এই চ্যালেঞ্জটা নিতে চান অবশ্যই সকালে মিরপুর কলেজের সামনে আর রাতে শিয়াল ভাই ঢালের উপরে।
এই চ্যালেঞ্জটা দিছে কে ভাই তোরে?
হ্যাঁ ভাই, এটা দিয়ে সাজ্জাদ ভাই।
কিন্তু সাজ্জাদ শো হইল না তো ক্যামেরায়।